চেষ্টা করলে সব কিছুই সম্ভব হয়, জানো তো। এই কথাটা অনেক শুনেছি, কিন্তু আমার ক্ষেত্রেও যে প্রযোজ্য হবে কথাটা আমি কখনো ভাবিনি। যখন ইউটিউবে প্রথম চ্যানেল খুলি তখন জানো তো ভীষণ পরিমাণে ভেঙে পড়তাম। সবাইকে দেখতাম যে ইউটিউব থেকে টাকা ইনকাম করে কত কিছু করছে, তাদের স্বপ্নগুলো পূরণ করছে। তখন আমি মনে মনে ভাবতাম যে আমার হয়তো স্বপ্নটা কোনোদিনই পূরণ হবে না, কোনোদিনও হয়তো আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো না। বারবার মন ভেঙে যেত। সব সময় ভাবতাম এই যে মানুষ ইউটিউবে এসে নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করছে, আমিও তো অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, আমিও কি কোনোদিনও পারবো ইউটিউব থেকে টাকা ইনকাম করে নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে? যখন ভিডিওটা প্রথম শুরু করি একদম ভিউজ আসতো না, আর ইউটিউব সম্পর্কে তো কিছুই জানতাম না। তো তখন জানো তো খুব কষ্ট হতো, ভিডিও কীভাবে ছাড়তে হয়, থাম্বনেল কী করে করতে হয়, তো কিছুই তো জানতাম না। এইসব মানে এই সমস্ত কিছু তোমাদেরকে এর আগেও বলেছি। তো কোনোদিনও ভাবিনি যে আমিও পারবো। তবে মনের মধ্যে একটা জেদ ছিল যে একবার হলেও ইউটিউব থেকে আমি টাকা ইনকাম করব। আর এই জেদটা আরও মজবুত হয়েছিল আমার আশেপাশের লোকের কথাবার্তা শুনে। কারণ যখন ইউটিউবে ভিডিও করা শুরু করি তখন প্রথমেই তো কেউ টাকা পায় না, কারণ অনেকটা কষ্ট করার পরে ইউটিউব থেকে সফলতা অর্জন করা যায়। হয়তো কিছু কিছু মানুষ আছে যারা প্রথমেই অর্জন করতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে তো সেটা নয়। কিন্তু চারিপাশের লোকজন না সেটা বুঝতেই চায় না, ভাবছে ভিডিও করছে, ভিডিও করে টাকা ইনকাম করতে পারছে না, আরও মানে কি আজে বাজে কথা বলতো জানো তো। তো এই সমস্ত আজে বাজে কথা শুনেই মনের মধ্যে জেদটা আরও বেড়েছিল যে হ্যাঁ আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, যে সমস্ত লোকগুলো আমার সম্পর্কে এই সমস্ত কথা বলছে তাদের মুখের উপর আমি যোগ্য জবাব দেবো। তো তারপরে ইউটিউব থেকে তো টাকা ইনকাম করেছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। আর ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর আমার একটা স্বপ্ন ছিল। স্বপ্ন বলতে স্বপ্ন ঠিক নয়, ইচ্ছা বলতে পারো। কারণ ছোটোর থেকে আমি যেহেতু কষ্ট করে বড় হয়েছি, তাই কষ্টটা কি আমি জানো তো খুব ভালোভাবে বুঝি। আর আমার না ছোটো থেকেই একটা ইচ্ছা ছিল যে আমি যেহেতু কষ্ট করে বড় হয়েছি, তো আমি বড় হয়ে কিছু করে না মানুষের পাশে দাঁড়াবো, যারা কষ্ট করে বড় হচ্ছে তাদের পাশে দাঁড়াবো, মানুষকে সাহায্য করব। তো ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর আমরা একটা ইটভাটায় গেছিলাম, ওইখানে গিয়ে কিছু বাচ্চাদেরকে খাবার দিয়েছি, কিছু বয়স্কদের আর কি কম্বল দিয়েছি, সেটাগুলো তো তোমরা সব দেখেইছো। তো আজকেও তোমাদের ভালোবাসায় আরেকটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো আজকেও আমি একটা মানুষকে একটু হলেও সাহায্য করতে পেরেছি। তো কি করতে চলেছি তো সেই সমস্ত কিছু তোমাদেরকে বলবো, তোমরা পুরো ভিডিওটা আর কি দেখতে থাকো। অবশ্য তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো এদিকে দেখো বন্ধুরা, অনেক কাজকর্মই তো করে নিলাম। তো রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে নিলাম, তারপর কালকে জামা কাপড় ছিল তো সেইগুলো মেলে নিলাম, তো তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে জানো তো অনেক কিছু রান্না করেছি, ভাতটা তো দেখলে। তো তারপরে আজকে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, আর করেছি এইদিকে ডাল। আর তারপরে এই যে দেখো এই রান্নাটা নতুন করেছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল। জানো না আজকেই প্রথম এই রান্নাটা করেছি, আর রান্নাটা এত টেস্টি হয়েছিল যে কি বলবো, মানে সবার আর কি ভালো লেগেছে।
বেশ সুন্দর হয়েছিল রান্নাটা। আর এইদিকে দেখো চিংড়ি মাছের যে খোসা থাকে, তো খোসা দিয়ে আর কি বড়া ভেজেছি, আর কিছু চিংড়ি মাছও রেখে দিয়েছি। আর এখানে করেছি আমের চাটনি, আর রয়েছে এই যে এখানে রয়েছে ওই যে ঝোলটা করেছিলাম, তো ঝোলটা এখানে আর কি দুপুরের জন্য আলাদা করে তুলে রেখেছি। আর এই যে দেখো এখানে ওই যে ওই যে বড়া ভেজেছিলাম, তো সেই বড়া রয়েছে, আর রয়েছে ভেন্ডি ভাজা। তো তারপরে এখানে খুকিমাকে আর খুকিমার বাবাকে খেতে দিয়েছি, আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা সকালবেলার পরে একেবারে বিকেলবেলায় আবার তোমাদের সঙ্গে দেখা করলাম। আর এই যে দেখো বললাম আজকে একটা স্বপ্ন পূরণের গল্প তোমাদেরকে বলবো। তো এই যে দেখছো আমার হাতে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা মিক্সার মেশিন রয়েছে। তো এই মিক্সার মেশিনটা আজকে আমি একজনকে দেব। আসলে কি বলতো, তো আমাদের বাড়ির ওইখানে মানে আমার বাপের বাড়ির ওইখানে একটা বাড়ি রয়েছে, তো ওইখানে আর কি অনুষ্ঠান হয়, কীর্তন হয় আর কি, মন্দির রয়েছে। তো ওদের যেহেতু ঠাকুরের অনুষ্ঠান হয়, তো নিরামিষ মিক্সার মেশিন নেই, ঠিক আছে। আর এখন নিরামিষ মিক্সার মেশিন না থাকলে আর কি অনুষ্ঠানের সময় আর কি মশলা করা ভীষণ পরিমাণে সমস্যা। তো সেই কারণে আমাকে বলেছিল, তো আমি বলেছিলাম ঠিক আছে আমি তাহলে একটা মিক্সার মেশিন দেবো। তো সেই কারণেই মিক্সার মেশিনটা নিয়ে এসেছি। আর কিছুদিন পরেই অনুষ্ঠান, তাই ভাবলাম যে আজকে গিয়ে দিয়ে আসি। তো দেখো মিক্সার মেশিনটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর যাওয়ার সময় এই ফলের দোকান থেকে একটা ফল নিয়ে নিলাম, মানে তরমুজ নিয়ে নিলাম। তো তারপরে এই যে চলে এসেছি মিক্সার মেশিনটা দেওয়ার জন্য। আর এই যে দেখো মন্দির, তো এই মন্দিরে আর কি অনুষ্ঠান হয় আর কি, এই বাড়িতেই অনুষ্ঠানটা হয়। তো এই যে দেখো মিক্সার মেশিনটা এখানে রেখে দিয়েছি। তো এখানে এসেই সবার প্রথমে দেখো আমার বর প্রণাম করে নিল, তো তারপরে আমি প্রণাম করে নিলাম। আর ঠাকুরের কাছে প্রণাম করে প্রার্থনা করলাম, ঠাকুর এই যে তোমাকে আমি এইটুকু দিতে পেরেছি, তুমি আশীর্বাদ করো আমি যেন আরও উন্নতি করতে পারি, করে তোমাকে যেন আরও অনেক কিছু দিতে পারি। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করলাম, ঠাকুর সবাইকে ভালো রেখো আর আমার সন্তানদের ভালো রেখো। তো তারপরে এখানে একটু বসলাম। আর আমরা সন্ধ্যার টাইম এসেছিলাম, আর সন্ধ্যার সময় ঠাকুরের এখানে পুজো হচ্ছিলো। তো দেখো আমাদেরকেও প্রসাদ দিয়েছে। আর আমি বলেছিলাম মিক্সার মেশিনটা চালিয়ে দেখে নিতে, যদি কোনো সমস্যা হয় ধরো পাল্টে দেবো আর কি। তো মিক্সার মেশিনটা চালিয়ে দেখে নিয়েছিল, ভালো ছিল। তো ওইখান থেকে তারপরে দেখো আমি বাপের বাড়িতে চলে এসেছি। আর এদিকে আমার মা লুচি করছে, তো মা লুচি আর আলুর দম করছে। তো তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। আর আজকে সত্যি গো মানে এই যে এই জিনিসটা দিতে পেরে খুব শান্তি লাগছে। আর সবটাই হয়েছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তোমরা আমাকে ইউটিউবে আসার পরে এই যে এতটা ভালোবাসা দিয়েছো, তো এখান থেকে আমি সাহস পেয়েছি, ভরসা পেয়েছি মানুষের পাশে দাঁড়ানো। তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো, আর এইভাবেই মানে আশীর্বাদ করো যেন আমি এইভাবেই সবার পাশে থাকতে পারি, আর সবসময় যেন আমি কিছু হলেও মানুষের পাশে দাঁড়িয়ে থেকে মানুষকে সাহায্য করতে পারি। এইটুকুই সবসময় চাই, আর এইটুকুই যেন আমি পারি সবসময়ও। তো তারপরে এদিকে দেখো লুচিটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে লুচি আর আলুর দম হয়েছিল। তো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর দম খেতে না বেশ ভালো লাগে। তাই লুচি মা ওইদিকে ভাজছে, আর আমি এদিকে নিয়ে নিলাম একটু টেস্ট করার জন্য।
তো বন্ধুরা এদিকে দেখো, আমি তো মানে এসে সবার সঙ্গে গল্প করতে ব্যস্ত, আর আমার মেয়ে এখানে ড্রয়িং করতে ব্যস্ত। এটা আমার দাদার মেয়ে দুলকি। তো দুলকি দেখো ছবি এঁকে রেখে দিচ্ছে, আমার মেয়ে দেখে দেখে সেরকমই আঁকছে। ও বাড়িতেও জানো তো সবসময় এরকম ড্রয়িংয়ের খাতা নিয়ে, পেন্সিল নিয়ে, রং নিয়ে এরকম করে করে ছবি আঁকে। তো এখানে এসে ও ছবি আঁকছে, আর পাশে আমার ভাই শুয়ে আছে। আর আমি লুচিগুলো খাওয়ার পরে চলে গেছিলাম রিয়াদিদের বাড়িতে, গিয়ে গল্প টল্প করলাম। আর রিয়াদি চিলি চিকেন রান্না করেছিল, তো তারপরে এসে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন বাড়ি যাওয়ার পালা, তো চলো সবাইকে টাটা বাই বাই বলে এখন বাড়িতে যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।